বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দীর্ঘদিন পরে মান্তিকের আবার আলোচনা, মেরকাতের আবার আলোচনার মধ্যে যাচ্ছি। আমরা গত দরসগুলোর মধ্যে আলোচনা করেছিলাম তানাকুদ নিয়ে। হ্যাঁ, আমি একটু বিষয়টাকে একটু রিপিট যদি এরকম করে করি, তানাকুদ বলা হয় যে কি একটা বাক্য, হ্যাঁ, একটা কজিয়া, কজিয়ার বিপরীত কজিয়া বের করা। একটা কজিয়া সত্য হলে আটটা কজিয়া 100% কি হবে? মিথ্যা হবে। আমি যদি বলছি জাইদুন কয়মুন, জাইদুন কয়মুন, এর বিপরীত যদি বলে যে জাইদুন লাইসা বে কয়মিন বা লাইসা জাইদুন বে কয়মিন, জায়দ দণ্ডায়মান নয়, তাহলে একটা সত্য হলে একটা মিথ্যা না? তো এগুলোর মধ্যে আমরা কি শর্ত বলেছিলাম? মৌদু এক হতে হবে, মাহমুল এক হতে হবে, তারপর এগুলোর মধ্যে ওয়াদা এক হতে হবে, ওয়াক্ত এক হতে হবে, বলছিলাম কি না? তো তানাগুদের কিছু শর্ত আছে, এগুলো তো আমাদের আগে আলোচনা হয়ে গেছে। এরপর আমরা কদিয়ার মধ্যে জিহাদ নিয়ে আলোচনা করেছিলাম। জিহাদগুলো জানাও গুরুত্বপূর্ণ, কারণ আপনি একটু আগে আমরা আলোচনা করতেছিলাম যেটা নিয়ে জিহাদ যদি না জানেন আপনি কোন জায়গার মধ্যে কী ধরবেন, কীভাবে সমাধান করবেন, ওই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন না। আমরা মান্তিকটাকে উলুহিয়তের জন্য ব্যবহার করি না, আমরা মান্তিক ব্যবহার করি এই ফিকার জন্য, বিভিন্ন মাসলা মাসাইল এই অর্জনের জন্য এবং কালামকে বিভিন্নভাবে রূপান্তর করার জন্য আমরা কি ব্যবহার করি? মান্তিকটাকে ব্যবহার করি। অর্থাৎ যেন আমাদের আকলটা যেন গুমরাহের মধ্যে পড়ে না যায়। কেউ যদি আমাদের আকলকে যদি ভিন্ন রকম প্রশ্ন করে, আমরা যেন কোনো একটা অন্যরকম যুক্তি দিয়ে সেখান থেকে কি মানে ছুড়ে যেতে পারি, সেটার জন্য আমরা কি পড়ি? মান্তিকটা অধ্যয়ন করি। বিষয়টা বুঝে গেছে? আমরা তো মান্তিকটা একদম আহামরি ইয়া করার জন্য আমরা মান্তিকটা পড়ি না। তো সেই হিসেবে জিহাদগুলো জানতে হবে। জিহাদগুলো না জানলে কোথায় জরুরতান ধরা হচ্ছে, কোথায় মুমকিন এমকান ধরা হচ্ছে, কোথায় জমানার সাথে সম্পর্কিত করা হচ্ছে, কোথায় দাওয়ামের সাথে সম্পর্কিত করা হচ্ছে, এগুলো আপনারা বুঝবেন না। ঠিক আছে? কারণ জিহাদটা বাক্যের মধ্যে কি থাকে? লুপ্ত থাকে। হ্যাঁ, কখনো উল্লেখও থাকে, কিন্তু আকসার সময় আমরা কি দেখি? এটা লুপ্ত অবস্থা দেখি। তো লুপ্ত অবস্থার মধ্যে আপনার যে কোনো কিছু ধরার সুযোগ আছে, যদি মুক্তাজাল হাল কোনো কিছু না চাই। বিষয়টা বুঝা গেছে? আচ্ছা, সেই ভিত্তিতে আমরা আলোচনা করতেছি একটা বিষয় নিয়ে। সেটা আর আলোচনার আগে একটা বিষয় বলি। আমরা কদিয়ে মাহসুরা একটা পড়ছিলাম, মনে আছে? কজিয়ে মাহসুরা বলা হয় যে যার মাউদুটা হাসর, সীমাবদ্ধ। তো কদিয়া মাহসুর সীমাবদ্ধটা কীভাবে হয়? কুল দিয়ে হয়, জুজ, এই জুজ বাদ দিয়ে হয়, আলিফ লাম ইস্তাক রাখি দিয়ে হয়, পড়ছিলাম না? যেমন কুল্লু ইনসানিন হাইওয়ানুন, প্রত্যেক ইনসানই হাইওয়ান, তাহলে এটা কদিয়ে কি মাহসুরা। অর্থাৎ মাহসুর মানে যখন হচ্ছে আপনার মধ্যে এখানের মধ্যে আপনি সংখ্যা দিয়ে গণনা করতে চাইবেন, তখন সেটা হাসরটা প্রয়োজন পড়ে, নয়তো স্বাভাবিকভাবে কোনো কিছুর কি প্রয়োজন পড়ে না। যখন আপনি এটাকে কুল দিয়ে, বাস দিয়ে, আলিফ লাম ইস্তাক রাখি দিয়ে কিংবা অন্যান্য শব্দ দিয়ে যখন আপনি তাবিল করবেন মৌদুকে, তখন সেটা কি হয়ে যাবে? কদিয়ায়ে মাহসুরা হয়ে যাবে। অর্থাৎ এটার মধ্যে একটা ফরদ গণনার উদ্দেশ্য হবে। কি গণনার উদ্দেশ্য হবে? ফরদ। যেমন আমি যদি বলি আল ইনসানু ফিল খুসরি, যদি আমি বলি যে আলিফ লামটা আলিফ লামে জিনসি, তখন কি সেখানে কি আর ফরদ উদ্দেশ্য হবে? উদ্দেশ্য হবে না। তখন ইনসানিয়তটা।
জিনসি ওই ফরদ কখন উদ্দেশ্য হবে? যখন আলিফ লামটা কি বলবো, ইস্তাগরাকি বলবো। বিষয়টা বুঝা গেছে? এটা কদিয়া মাহসুরা। এখন বলা হচ্ছে দেখেন ওই কদিয়া মাহসুরার মধ্যে আমরা তানাকুদ কীভাবে করব, অর্থাৎ দুটা বাক্য কীভাবে সাবিত করবো, একটা যদি সত্য হয় আরেকটা কি হতে হবে মিথ্যে। আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে হুজুর আমরা এগুলো কি জন্য পড়তেছি? একটা বাক্য সত্য আরেকটা বাক্য মিথ্যা, এটা কেন আমরা পড়তেছি এগুলাকে? দেখেন এগুলার অনেক কিছু ডিপেন্ড করবে এগুলোর উপর, বিশেষ করে এলমুল কালাম এগুলোর উপর নির্ভর করে, ঠিক আছে? আপনি যখন একটা কালাম মনে করেন আমাদের অনেক সময় বিপরীতভাবে আক্রমণ করা হয়, এটা এরকম হলো ওইটা এরকম নয় কেন, বিষয়টা বুঝতেছেন? বা এটা এরকম হলে এটা নফিটা এরকম কিনা, প্রত্যেক অ্যাসবাতের কি থাকে নফি থাকে, এটা মাথায় রাখতে হবে। অ্যাসবাতের নফিটা কীভাবে সাবিত করবেন, কি দিয়ে সাবিত করবেন, এইগুলোর জন্য মূলত কি লাগে, এই তানাকুদটা লাগে। বিষয়টা বুঝে গেছে? দেখেন ফসলুন লাবুদ্দা মিনাত তানাকুদি ফিল মাহসুরাতাইনে, এ বলা হচ্ছে লাবুদ্দা ফিত তানাকুদি, তানাকুদের জন্য আবশ্যক ফিল মাহসুরাতাইনে দুই মাহসুরা জুমলার মাঝে, দুই মাহসুর মানে কেন একটা কুল দিয়ে আরটা কি দিয়ে বাস দিয়ে, দুই মাহসুরা কদিয়ার মধ্যে তানাকুদের জন্য আবশ্যক হচ্ছে মিন কৌনিল কদিয়াতাইনে উভয়টা কজিয়া হওয়া, উভয় কজিয়া হওয়া মুখতালিফাইনে ফিল কাম্মি, উভয় কজিয়া কমের দিক থেকে, কম মানি সংখ্যা, আফরাদ, আফরাদের দিকে কি হওয়া ভিন্ন ভিন্ন হওয়া। অর্থাৎ আমি যখন একটা কজিয়াকে মনে করেন কুল দিয়ে অ্যাসবাত বাক্য বললাম, এটা নফি করবে কি দিয়ে, বাস দিয়ে। বিষয়টা বুঝে যে কুল দিয়ে যদি বাক্য বলি নফি করবে কি দিয়ে, বাস দিয়ে। বাস দিয়ে যদি অ্যাসবাত বাক্য বলি কুল দিয়ে কি করবো, নফি করবো। অর্থাৎ কাম সংখ্যার আফরাদের দিক থেকে কি থাকতে হবে, ভিন্ন ভিন্ন থাকতে হবে। আচ্ছা আনি অর্থাৎ আল কুল্লিয়াতা ওয়াল জুজিয়াতা, অর্থাৎ আমি অর্থ নিচ্ছি এখান থেকে কি রে কুল্লিয়া এবং জুজিয়া, অর্থাৎ একটা কুল্লি হলে আরটা কি হতে হবে, জুজি হতে হবে। কুল্লির সংখ্যাগুলো মনে আছে, কুল্লি কীভাবে কীভাবে হয় এগুলো মাথায় রাখতে হবে। আমরা অনেক সময় কুল্লিকে আগে এগুলো আলোচনা করেছিলাম, যেহেতু দীর্ঘদিন পরে এগুলো একটু আলোচনা করতেছি আর কি। আমরা অনেক সময় কুল্লি মানে কি বুঝিনি, মানে অনেক কিছু থাকবে এটা, অথচ আমরা জানি একটা ফর্দ না থাকলে সেটাও কি হয়, লাশাই, এগুলা কুল্লি না, এটা লা লা মজুদ, এগুলো তো কি কুল্লি। আবার কুল্লি অনেক সময় একটার উপর হয়, শুধু একটা শামস, এটাও তো কুল্লি না, এটা জুজি কুল্লি। কথাটা বুঝতেছেন? তো এগুলোর মাথা রাখতে হবে কুল দ্বারা কি উদ্দেশ্য হচ্ছে। অনেক সময় এই যখন আপনারা ফিকার মধ্যে কুল শব্দ পাবেন, কুল দ্বারা কতটা বিশ্লেষণ সুযোগ করে দিয়েছে দেখেন একমাত্র মানতে গিয়ে। অনেক সময় এই কুলটা লাগু করা হবে, এখানের মধ্যে কোনো কি নাই, ফরত নাই। বিষয়টা বুঝতেছেন? যেমন আপনারা এলমুসিয়া যখন পড়ছিলেন কিছু কায়দা পড়ছিলেন যে আফালে না, ওই যেমন লাম ইয়াকু শব্দটার মধ্যে পড়ছেন না, এটার মধ্যে লাম ইয়াকুন ছিল। তাই এখানে কি বলা হয়েছে, যে বলা হচ্ছে কি কায়দাটা বলা হয়েছে কীভাবে, আফালে না কেসা, প্রত্যেক আফালে না কেসা, কুল দিয়ে বলছে এখানে, প্রত্যেক আফালে না কেসা যার শুরুতে নুন আছে, যদমের অবস্থার মধ্যে সেটা কি হয়ে যাবে, পড়া যাবে, আছে মাত্র একটা, শুধু ইয়াকুনু এটা। তো তখন প্রশ্ন করছে কিরে কায়দা একটার জন্য তা আপনি পুরো আফালা নাকেস দিয়ে কেন সংজ্ঞায়িত করতেছেন? এটা হচ্ছে কুল দিয়ে সংজ্ঞায়িত করা। কুল তো একটার উপরে কি হয়? প্রযোজ্য হয়। বিষয়টা বুঝে গেছে? এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আচ্ছা, তো বলা হচ্ছে ফাইদা কানা ইহদা হুমা কুল্লিয়াতান, যদি তাদের কোনো একটি মানে দুই কজিয়ার মধ্যে একটা এসবাত বাক্য থাকবে, একটা নফি বাক্য থাকবে, একটা সত্য আর একটা কি হবে? মিথ্যা হবে। এখান থেকে যে কোনো একটা বাক্য যদি কুল্লিয়া হয় তাকুনুল উখরা জুজিয়াতান, দ্বিতীয় জুমলাটা কি হবে? 100% জুজিয়া হবে। আচ্ছা, কেন? লিআন্না, তো এখন প্রশ্ন হচ্ছে হুজুর আমি প্রথম বাক্যটাও কুল্লি দ্বিতীয় বাক্যটাও কুল্লি বলে সমস্যা কি? যেমন আমি এভাবে বললাম দেখেন, কুল্লু ইনসান হাইওয়ানুন, প্রত্যেক ইনসান হাইওয়ান, এটা সত্য কি না? সত্য। আমি যেটাকে নফি করি কিভাবে করবো আমি? যে কি লা শাইয়া মিনাল ইনসানি বি হাইওয়ানিন, লা শাইয়া মিনাল ইনসানি, ইনসানের কোনো অংশই কি নয়? হাইওয়ান নয়। দুইটাই কুল্লি দিয়ে বললাম, লাশাই কুল্লি না, এটা আওয়াজ করেন না, লাশাই কুল্লি একটু আগে বললাম না, তো দুইটাই কুল্লি দিয়ে বললাম, একটা শুদ্ধ একটা মিথ্যা কি না? একটা বলতেছি প্রত্যেক মানুষই হাইওয়ান, আবার বলতেছি মানুষের কোনো অংশই কি নয়? হাইওয়ান নয়, মানুষ থেকে কেউ হাইওয়ান নয়। তাহলে একটা সত্য একটা মিথ্যা হয় নাই? তো এখানে কেন কথাটা বলতেছে যে এখানে ইখতিলাফিল কম লাগবে, অথচ দুইটাই আমরা কুল্লিয়া দিয়ে সমাধান করছি কিনা? একটা আসবাত বাক্য বানাইছি, একটাকে নফি বাক্য বানাইছি, একটা সত্য একটা মিথ্যা, তাহলে তো পেরেছি। তো কেন বলতেছে এটা উত্তর দিচ্ছে দেখেন, বলছে লিআন্নাল কুল্লিয়াতাই নেই, কেননা দুই কুল্লি, কেন নাকি দুই কুল্লি মানে মনে করেন আসবাত বাক্যটাও কুল্লি নফি বাক্যটাও কুল্লি, এই অবস্থার মধ্যে কত্তাক জিবানে কখনো কখনো এগুলো কি হয় রে? মিথ্যা হয়, মানে উভয়টা বাক্য মিথ্যা। আমাদের তানাকুদের মধ্যে শর্ত কি? একটা শর্ত হলে একটা, মানে দুইটা দুই রকম থাকতে হবে। এখন কোনো কোনো সময় যখন দুইটাকে আপনি কুল্লিয়া বানাবেন কি হয়ে যায়? দুইটাই মিথ্যা হয়ে যায়, দুইটাই কি হয়ে যায়? মিথ্যা হয়ে যায়। আচ্ছা, যেমন কামা তাকুল, যেমন তুমি বলবে কি বলবে, কুল্লু হাইওয়ানিন ইনসানুন, প্রত্যেক হাইওয়ান ইনসান, এই কথাটা কি সত্য?
না, এটা মিথ্যা।
কুল্লু প্রত্যেক হাইওয়ান কি ইনসান? তাহলে কথাটা কি মিথ্যা। তাহলে প্রথম কথাটা মিথ্যা পাইলাম আমরা, তাহলে দ্বিতীয় কথাটা কি হতে হবে? সত্য। এখন দেখেন দ্বিতীয় কথা নফি করতে দেখেন, ওয়ালা শাইয়া মিনাল হাইওয়ানি, হাইওয়ানের কোনো অংশই নয় বি ইনসান, ইনসান হাইওয়ানের কোনো অংশ ইনসান নাই, এ কথাটা কি সত্য? এটাও মিথ্যা। দেখেন প্রথমটা কিন্তু কুল দিয়ে, এটা কুল্লি বাক্য, দ্বিতীয় বাক্যটা লাশা দিয়ে, এটাও কুল্লি বাক্য। তো যখন দুটাকে কুল্লি করা হয়েছে দুটা কি হয়ে গেছে? মিথ্যা। অথচ দরকার ছিল একটা সত্য, একটা কি হবে? মিথ্যা হবে। এটা আবার সব সময় না, এটা একটু আগে বললাম, একটু আগে তো আমরা প্রমাণ করলাম, এক মানে দুইটাকে কুল্লি রাখছি, একটাকে সত্য প্রমাণ করছে, একটাকে কি বলছি? মিথ্যা। এটা কত্তাক দিবে না বলছে, কখনো কখনো কি হয়? মিথ্যা, মানে উভয়টা তখন মিথ্যা প্রমাণিত হবে। কখনো কখনো দুইটা যদি কুল্লিয়া করা হয় দুইটা বাক্য কি হয়ে যায়? মিথ্যা হয়ে যায়। এরপরে তারপর ওয়াল জুজ ইয়াতাই নেই, আর আমরা যদি দুইটাকে জুজি বলি, মানে প্রথম বাক্যকে জুজ দিয়ে বললাম, দ্বিতীয় বাক্যকে জুজ দিয়ে বললাম, ওই অবস্থা কি হয়? কত্তাস দোকানে, তখন উভয়টা কি হয়ে বসে থাকে? সত্য হয়ে বসে থাকে। যেমন কীরকম? যেমন কাকৌলিকা, তোমার কোল বাদুল হাইওয়ানি ইনসানুন, এটা তো সত্য কথা নাকি না? কিছু হাইওয়ান ইনসান। এখন দেখেন এটা যখন নফি করা হচ্ছে, ওয়াবাদুল হাইওয়ানি লাইসা বি ইনসানিন, কিছু হাইওয়ান ইনসান এটাও সত্য, তো দুটোটা সত্য, এখন কি তানাকুদ হয়েছে? তো এই জন্য বলতেছে এখানে কি লাগবে রে? ইখতিলাফ ফিল কাম লাগবে, অর্থাৎ আফরাদের মধ্যে কি করতে হবে? ইখতিলাফ। এটা কোথায়, কোন কজিয়ার মধ্যে? কজিয়ায়ে মাহসুরার মধ্যে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন, তারপর বলা হচ্ছে কি, এরপর কই গেল? আচ্ছা, ওয়ায়াকুনু যালিকা, আর এটা জালিকা মানে এটা ওই কত্তাস দোকানে কত্তাক দিবানে, মানে দুই কল কুল্লিয়া, অনেক সময় কি হয় মিথ্যা হয়, আবার দুটোটা যদি জুজি হয় দুটোটাই কি হয়ে যায়? সত্য হয়ে যায়। এটা কখন হয়? মানে কখনো কখনো, এটা মুমকিন তো কখনো বলছে না সব সময়, কখনো কখনো। এই কখনো কখনোটা কখন হয়? বলতেছে কি ইয়াকুনু জালিকা, এই কখনো কখনো হয় ফি কুল্লি মাদ্দাতিন, এমন বিষয়বস্তুর মধ্যে, এখানে আগে বলছিলাম মাদ্দা মানে মূলত মৌদু এবং মাহমুলের প্রোডাক্টই বলা হয় মাদ্দা। এমন কদিয়ার মধ্যে ইয়াকুনুল মৌদু আমু ফিহা, যেখানে মৌদুটা মাহমুল থেকে কি আম। অর্থাৎ আমার দিকে তাকান, প্রথম বাক্য কুল্লি, দ্বিতীয় বাক্য কুল্লি, বলা হচ্ছে এটা মাঝে মাঝে কিছু সমান রাখে, মিথ্যা হওয়ার সম্ভাবনা রাখে, দুটাই মিথ্যা। প্রথম বাক্য জুজি, দ্বিতীয় বাক্য জুজি, অনেক সময় দুটাই কি হয়ে যায়? সত্য হয়ে যায়। তো এটা কিন্তু সব সময় হয় না, কখনো কখনো হয়ে যায়। আবার কখনো কখনোটাও কখন হয়? যখন মৌজুটা মাহমুল থেকে কি হবে? আম হবে। যেমন আমরা একটু আগে উদাহরণগুলোর মধ্যে একটু দেখি, যেমন যেখানের মধ্যে দুটা বাক্য মিথ্যা হয়ে যাচ্ছে, কুল্লু হাইওয়ান ইনসান। আচ্ছা, কুল্লু হাইওয়ানটাকে আম নাকি ইনসানটা আম?
হাইওয়ান
কুল্লু হাইওয়ান আম, কুল্লু হাইওয়ান আম না? প্রত্যেক দেখেন না, কুল্লু হাইওয়ান ইনসানের তুলনায় আম না, মানে মাহমুলের তুলনায় মৌজুটা কি আম।
মৌজুদা
তাহলে এখানে হচ্ছে বাক্যটা মিথ্যা। আবার আমরা নবীর বাক্য দেখতে দেখি লাশাইয়া মিনাল হাইওয়ান বি ইনসানি, লাশা এটা ইনসান থেকে আম না? বলে না, লাশাইয়া মিনাল ইনসান থেকে আম কিনা? আম। তার মানে যেখানে মধু থেকে মাহমুলটা আম হয়ে যায় সেখানে এরকম মিথ্যা হওয়ার কি আছে, সম্ভাবনা আছে। অনুরূপভাবে আমরা যদি বাদুর উদাহরণ দেখি, বাদুল হাইওয়ান কি আম নাকি ইনসান আম? বলো কোনটা আম?
বাদুল হাইওয়ান।
সহজ কথা, বাদুল হাইওয়ান মানে ইনসান থাকতে পারে, গরু ছাগলও থাকতে পারে, ইনসান তো খাস। বিষয়টা বুঝতেছেন তো? এখানেও কিন্তু কি মধুটা মাহমুল থেকে আম। অনুরূপভাবে আমি যদি নফি বাক্য বলি বাদুল হাইওয়ান লাইসা বি ইনসানি, সেখানে তো বোঝাচ্ছে বাদুল হাইওয়ান কি আম। তাহলে এই মিথ্যা হওয়া সত্য হওয়া এই পসিবিলিটিটা কখন হবে? যখন মৌদুটা মাহমুল থেকে আম হবে। তো এখন প্রশ্ন হচ্ছে হুজুর, মৌজু যেমন মাহমুল যদি সেরকম হয়, মৌজু যেমন মানে মনে করেন মৌজুটাও খাস মাহমুলটা খাস, মৌজুটা আম মাহমুলটা আম, মানে মৌজুটা যে পর্যায়ের মাহমুলটাও কি একই পর্যায়ের, তখন এরকম একটা বাক্য সত্য আর একটা বাক্য সত্য হয়ে যাবে এরকম কোনো পসিবিলিটি নাই। তখন 100% একটা সত্য আর একটা কি হবে? মিথ্যা হবে। যেমন আপনাদেরকে একটা বিষয় বুঝাই, সরি, কুল্লু নাতিকিন ইনসান, কুল্লু নাতিকিন ইনসান, প্রত্যেক নাতিকই ইনসান। আচ্ছা বলেন তো কোনটা আম কোনটা হাস? কুল্লু নাতিক কি ইনসান ছাড়া কি হতে পারে? তো ইনসান যে মুসাবি না, এটা কিন্তু আম নয়। মধুটা মধু যেমন মাহমুলও তেমন। আপনি এবার এটাকে নবী করেন, লা শাইয়া মিনান নাতিকি বি ইনসানিন, লা শাইয়া মিনান নাতিকি, নাতেক থেকে কেউ নেই, বি ইনসান ইনসান, অর্থাৎ নাতেকের কেউ ইনসান নয়। কথা না মিথ্যা না? তাহলে একটা সত্য হচ্ছে আরটা বাক্য মিথ্যা হচ্ছে। এটা কেন এরকম হচ্ছে? দুইটাই তো কুল নাকি না? এটাও কুল্লি, এই বাক্যটাও কুল্লি। বলেন না, আমাদের আগে বলছিল কি একটা কুল্লি হলে আরটা কি হতে হবে? জুজি হতে হবে, বলছিল কি না? কারণ মাঝে মাঝে কি হয়ে যায়, দুইটা যদি কুল্লি হয়ে যায় দুইটা কি হয়ে যায়? মিথ্যা হয়ে যায়। আবার দুটো জুজি হলে দুইটা কি হয়ে যায়? সত্য হয়ে যায়। তো এই পসিবিলিটি কখন বলছিল? যখন মাউদুটা মাহমুল থেকে কি হবে, আর যদি মৌদু মাহমুল যদি সমান হয়ে যায় তখন আর কোনো সমস্যা নাই। আপনি চাইলে এসবারটাকে কুল দিয়ে বলতে, কুল্লি বাক্য বলতে পারেন, নবীটাকে কি বলতে পারেন, কুল্লি দিয়ে বাক্য বলতে পারেন। তখন অবশ্যই একটা সত্য বাক্য হবে, একটা মিথ্যা বাক্য হবে। আর যদি একটা বাক্য সত্য হয় একটা বাক্য মিথ্যা হয়, ওই অবস্থার মধ্যে একটা তানাকুদ তৈরি হবে। বিষয়টা বুঝে গেছে? কি তৈরি হবে রে? তানাকুদ তৈরি হবে। বিষয়টা বুঝে গেছে?
মাহমুদ যদি আম হয়, মাহমুদ যদি আম হয়, মাহমুদ যদি আম হয়,
কি মানে মধুর হাস আর কি, সেম হিসাব আর কি, মধুরা হাস মাহমুলটা হয়ে গেছে আম। তখনও কিন্তু এই একটা সম্ভাবনা নাই যে দুইটাই মিথ্যা হবে দুইটাই সত্য হবে, এরকম কোনো সম্ভাবনা নাই। সম্ভাবনা শুধু তখনই যখন মাউদুরা কি হবে, আম হবে। এরপর দেখেন, তারপর বলা হচ্ছে কি, এরপর ওয়ালা বুদ্দা, আরও আবশ্যক, মিন তানাকুদুল কদাই আল মুহাজ্জাহা, এটা বেশি দরকার এই জিনিসটা, এখানে যেটা বলতেছে এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, খেয়াল করেন। ওয়ালা বুদ্দা মিন তানাকুদুল কদায়া, আর কজিয়ার মধ্যে, কজিয়ার তানাকুদের মধ্যে আরেকটি নিঃশর্ত আছে, সেটা কোন কদায়া? আল মুআজ্জাহাতি, কদিয়ায়ে মুআজ্জাহা। কদিয়া মুআজ্জাহা কোনটা?
এগুলো মোতলাকে
যে কদিয়ার মধ্যে জিহাদ আছে। কদিয়া মুআজ্জার অপর নাম কি বলেন তো দেখি?
রাবিয়া,
রুবাইয়া। কদিয়ায়ে রুবাইয়া। কেন রুবাইয়া বলেন তো, বলেন তো দেখি?
যেখানের মধ্যে চারটা থাকে, মৌজু, মাহমুদ, তারপর রাবেতা এবং
চারটা কি কি? রাবেতা, আর একটা হচ্ছে কি জেহাদ। ঠিক আছে? যদি জেহাদ উল্লেখ না থাকে, জেহাদ ধর্তব্য না হয়, কোনো কদিয়া কি হয় না, কদিয়া মুআজ্জাহা হয় না। এটা যখন আপনার নিতে ইচ্ছা করবে তখন এটা কদিয়া মুআজ্জাহা হবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন, ওয়ালা বুদ্দা মিন তানাকুদুল কদায়া, আর কজিয়ার সময়ের তানাকুদের জন্য শর্ত হচ্ছে আল কোন কদায়া? আল মুআজ্জাহা। কদিয়া মুআজ্জাহা তানাকুদের জন্য শর্ত হচ্ছে মিনাল ইখতিলাফ, মানে এখানে তো কম দরকার আছে, আছে কিসের ওয়া কমের, এগুলো কদিয়া মাহসুরার প্রকার না, এখানে তো কমের পরিবর্তন দরকার আছে। সাথে সাথে বলা হচ্ছে কি মিনাল ইখতিলাফি ফিল জিহাতি, জিহাতের মধ্যে ইখতিলাফ থাকতে হবে।
জিহাদের মধ্যে কি থাকতে হবে? কারণ জিহাদের মধ্যে যদি ইখতিলাফ না ধরেন আপনার এই বাক্যটা কীরকম হয়ে যাবে, দুইটা হয়তো দুটো সত্য নয়তো দুটা মিথ্যা, এরকম হয়ে বসে থাকবে। বিষয়টা বুঝতেছেন? কারণ আমার কাছে লাগবে একটা কি সত্য, আরটা কি লাগবে মিথ্যা লাগবে। এটা তৈরি করার জন্য জিহাদের মধ্যে কি করতে হবে? ইখতিলাফ করতে হবে। আচ্ছা, কীরকম জিহাদের মধ্যে ইখতিলাফ করবো? সেটা হচ্ছে ফানাকিদুদ দরুরাতিল মুতলাকা, ফানাকিদুদ জরুরায়ে মুতলাকা। আমার দিকে একটু তাকান, আমরা জানি জিহাদ চারটা, জরুরত, দাওয়াম, এই জমানা, জমানা মানে বিলফেল আর কি, আরটা হচ্ছে আল মুমকিন, ইয়ানি এমকানে খাস, এমকানে আম, সরি এমকানে খাস বলতেছি, এমকানে আম। চারটা কি আছে জিহাদ আছে। এখান থেকে জরুরতের মধ্যে কয়েকটা প্রকার আছে, যেমন জরুরত মুতলাকা, এটা কিন্তু জরুরতের প্রকার। মুশরদায় আম্মা, সেটা কার প্রকার? জরুরতের প্রকার, ঠিক আছে। এভাবে জরুরতের মধ্যে প্রকার আছে। এখন একটা বিষয় দেখেন, জরুরত মুতলাকা বলছে না, জরুরত মুতলাকা আমরা একটা উদাহরণ চিন্তা করি, কুল্লু ইনসানিন হাইওয়ানুন বিদ্দরুরত, কুল্লু ইনসান হাইওয়ানুন, আমি একটু বাক্যটা একটু লিখি, তখন আপনারা সবগুলো দিয়ে দিয়ে মিলাতে পারবেন। কুল্লু ইনসানিন হায়াওয়ানুন, এটা কি হাইওয়ান নাকি হায়াওয়ান? রাখবেন, হাইওয়ানুন বিদ্দরুরতি, কুল্লু ইনসানিন হাইওয়ানুন বিদ্দরুরত, প্রত্যেক ইনসানি হাইওয়ান জরুরতি ভাবে, আবশ্যিকভাবে 100% মানতে হবে কিনা। এটা কোনো সময়ই এরকম বলতে পারবে না যে এটা ইনসান তবে কি নয়, হাইওয়ান নয়, এটা জরুরত কিনা? জরুরত। আচ্ছা, আবশ্যিক। এটা জরুরত মানে এটা যদি আপনার আকল যদি নাও খাটান তাও বুঝতে পারবেন। যেমন এলমে জরুরি বলে না, এলমে জরুরি মানে কি? যেখানে আকল খাটানোর কোনো দরকার নাই, বললেই বুঝে যায় এটা কি এলমে জরুরি, ঠিক আছে। যেমন মোতাবাতির এলমে জরুরের ফায়দা দেয়, বদিহি এলমে জরুরের ফায়দা দেয়, ঠিক আছে। এই জরুরতানটা কুল্লু ইনসানিন হাইওয়ানুন বিদ্দরুরত, এগুলো আপনি বাংলা করেন জরুরত মানে প্রয়োজনে, এরকম করলে হবে, এখানে কিছু বুঝবেন না, এটা আপনাকে বাংলায় রাখতে হবে জরুরতের মাধ্যমে, কারণ এটা একটা পরিভাষা। কুল্লু ইনসানিন হাইওয়ানুন বিদ্দরুরত। এবার এটাকে বলা হচ্ছে, এটাকে যখন নকিত করবেন আপনি কিভাবে নকিত করবেন? আমি যদি এটাকে যদি নকিত করি তখন অর্থ কীরকম হবে দেখেন, কুল্লু ইনসানিন হাইওয়ানুন বিদ্দরুরত, কুল্লু ইনসানিন হাইওয়ান বিদ্দরুরত, এটা যদি আমি নকিত করে দিই তখন নকিতটা মিলবে। তো নকিত কি দিয়ে করতে হবে? বলতেছে কি, হ্যাঁ, এটা নকিদুদ দরিয়াতুল মুতলাকা, দরিয়া মুতলাকার নকিত করতে হবে আল মুমকিনাতুল আম্মা, কি দিয়ে? মুমকিনায় আম্মা কোনটা? যেটা সাধারণ সম্ভাবনা নাকি না? কি সম্ভাবনা? দেখেন এবার আমি এটাকে নফি করি, লা শাইয়া মিনাল,
কমের মধ্যে
এটা তো সবসময় তো শর্ত না, এটা তো দেখেন এখানে কিন্তু মধুটা কিন্তু খাস, এটার মধ্যে ওই কথাটা আর আসবে না তো। লা শাইয়া মিনাল, লা শাইয়া মিনাল ইনসানি বিহাইওয়ানিন, বিহায়াওয়ানিন বিল বিল এমকানিল আম্মি। দেখেন, কুল্লু ইনসানিন হায়াওয়ানুন বিদ্দরুরত, প্রত্যেক ইনসান আবশ্যিকভাবে কি হাইওয়ান। কথাটা বুঝে গেছে? এটা নফি দিয়ে কি দিয়ে করবেন? লা শাইয়া মিনাল ইনসানি, ইনসান থেকে নয়, বি হাইওয়ানিন হাইওয়ান, ইনসান থেকে হাইওয়ান নয়, ইনসান থেকে কেউ কি নয়, হাইওয়ান নয়। এই কথাটা কি সত্য? বলতে বিল এমকানিলাম, সাধারণ সম্ভাবনাই, সাধারণ সাধারণ সম্ভাবনা মানে কি বুঝান বলেন দেখি, আগে বুঝাইছিলাম।
সম্ভব। এটা হচ্ছে যেটা তার বিপরীত হওয়াকে নিষিদ্ধ করবে।
হ্যাঁ, অর্থাৎ এটা মূলত হচ্ছে মানে এটা পসিবল, এটা কি রে এক কথা বলে এটা সম্ভব।
জি
তো সম্ভব হচ্ছে কি ইনসান থেকে কেউ হাইওয়ান নয়, এটা কি সম্ভব?
না, সম্ভব
এটা বলতেছে সম্ভাবনা হচ্ছে কি ইনসান থেকে কেউই নয়, হাইওয়ান নয়, এটা কি সম্ভব? কখনো সম্ভব না।
না।
তার মানে বোঝাচ্ছে একটা বাক্য সত্য আর একটা বাক্য মিথ্যা। বিষয়টা বুঝতেছেন তো? আমাদেরকে তরিকাটা দেখা দিচ্ছে আমরা কিভাবে করব। আমরা বরাবর জিহাদকে বরাবর সেম রাখবো না, আমরা জিহাদকে কি করে ফেলবো? পরিবর্তন করে ফেলবো। কারণ জিহাদকে অনেক সময় একই রাখলে দুইটা কি হয়ে যায়? সত্য বাক্য হয়ে যায়, দুইটা মিথ্যা বাক্য হয়ে যায়। সব সময় না, এটাও কখনো কখনো কি হয়ে যায়, দুইটা সত্য বাক্য হয়ে যায়, দুইটাই কি হয়ে যায়, মিথ্যা বাক্য হয়ে যায়। বিষয়টা বুঝে গেছে? এই জন্য আমাদের জরুরতের মুতলাকা করতে হবে কি মুমকিনায়ে আম্মা। এরপর প্রত্যেকটা বলতেছে দেখেন,
এটা জরুরি মুতলাক করলেও তো ঠিক ওই বিপরীত।
এটা তো আসবে সবসময় আসবে, এটা বলতেছি তো কোনো কোনো সময় বিপরীত আসবে। এরপর দেখেন, তারপর ওয়ানাকিদুদ দাইমাতুল মুতলাকা, ওয়ানাকিদুদ, দেখেন এটাকে এখানে জরুরত করলে একটা সমস্যা আছে। জরুরত মানে কি বুঝছেন বলেন দেখি, আমি এটা জরুরত বানাই আপনাদেরকে, এটা একটা বাক্য আমাদের বলে দিচ্ছে তো, আমরা একটা জরুরত দিয়ে এটাকে নবী করি। তাহলে কি লিখবো? লা শাইয়া মিনাল ইনসানি বি হায়াওয়ানিন বিদ্দরুরত। এলমে জরুরি মানে কি বুঝছেন বলেন তো দেখি। প্রথমে এই বাক্যটা আমি মিথ্যা টিথ্যা প্রমাণ করবো পরে, আগে বাক্যটা শুদ্ধ হতে হবে না? বলেন না, বাক্য শুদ্ধ হওয়ার পরে না প্রমাণ করবো এটা সত্য না মিথ্যা। এটা কিছু বুঝতেছেন না মনে হয় আপনারা? আমি একটা বাক্য ভুল লিখছি, বলছে বলো তো এটা সত্য সত্য না মিথ্যা? বল তোমার বাক্যই তো ভুল। জরুরত বলা হয় যে যেটা কোনো চিন্তা ভাবনা ছাড়া অর্জিত হয়। চিন্তা ভাবনা ছাড়া এই কথাটা কখনো অর্জিত হবে আমাকে বলেন?
জি
কারণ মানুষ বলতে বুঝাবে এটার মধ্যে কি আছে, রুয়া আছে, এটা হাইওয়ান।
জি
এমন তো কখনো কল্পনা পর্যন্ত করা যাবে না যে কি জরুরত আন, এটা জরুরত আন কল্পনা করা যাবে না কি মানে মানুষ একটা, এটা হাইওয়ান না, আবার এটা পাথর, হাইওয়ানের বিপরীত। আমরা হাজর এখানে বলি মানুষ একটা পাথর, এটা কি কোনো জনের জরুরত সম্ভব? এটা তার মানে এটা জরুরত চিন্তা করা অসম্ভব।
জরুরতান তো বলে যে জরুরতান চিন্তা করা সম্ভব। কীভাবে চিন্তা করা সম্ভব? এমকানা আমভাবে চিন্তা করা সম্ভব, মানে জিনিসটা একটু একটু পসিবল মানেন আপনি। এবার বিষয়টা বুঝতে পারতেছেন, আমাদের আকল কখনো এদিকে যাবে না, এটার প্রতি যাবে না। কিন্তু যদি বলেন যে মেনে নেন, এমনি এমনি কি করেন, মেনে নেন, মানুষ একটা পাথর এমনি মেনে নেন, এটা হচ্ছে মুমকিন আম। এবার বিষয়টা বুঝতে পারছেন? এরপর দেখেন, তারপর মুমকিনাত আম্মা, এরপর ওয়ানাকিদ দাইমাতিল মুতলাকা, দাইমাই মুতলাকা তো বলছেন, এটা হচ্ছে যেটা হচ্ছে চারটা জেহাদ বলছিলাম, এখান থেকে একটা হচ্ছে দাওয়াম, ঠিক আছে। দাইমাই মুতলাকার নকিত হচ্ছে আল মুতলাকাতুল আম্মা। এগুলো আপনারা করে ফেলবেন, দেখবেন বিপরীত প্রকারের মধ্যে কি সমস্যা আসতেছে, এগুলো একটা একটা লিখবেন, লিখার পর দেখবেন সমস্যা আসতেছে কিনা। হ্যাঁ, দাইমাই মুতলাকার নকিত কি? আল মুতলাকাতুল আম্মা। এরপর তারপর ওয়ানাকিদুল মুশরুতাতুল আম্মা, যেটা জরুরতের প্রকার একটা, মুশরুতাই আম্মার নকিত হচ্ছে আল হিনিয়াতুল মুমকিনা। কিরে হিনিয়ায়ে মুমকিনা, এটা মাথায় রাখতে হবে, যেটার মধ্যে হিন সময় আছে, সময় উল্লেখ আছে, ঠিক আছে। আচ্ছা, নির্দিষ্ট একটা ওয়াক্ত উল্লেখ আছে আর কি, নির্দিষ্ট একটা কি আছে, ওয়াক্ত উল্লেখ আছে, এটাকে হিনিয়ায়ে মুমকিনা বলা হয়, যেটাকে আমরা বিল ফেল বলে উল্লেখ করি আর কি। এরপরে দেখেন ওয়ানাকিদাতুল উরফিয়াতুল আম্মা, উরফিয়াতুল আম্মা, আর যেটা উরফিয়াই আম্মা আছে, উরফিয়া আম্মার বিপরীত হচ্ছে কি আল হিনিয়াতুল মুতলাকা, কি হিনিয়ায়ে মুতলাকা। আচ্ছা, এরপরে ওয়াহাজা ফিল বাসাইতিল মুআজ্জাহা, আর এগুলো যেগুলো আমরা বললাম, আচ্ছা আমরা আগে পড়ছিলাম কোজে মুআজ্জাহা দুইভাবে বিভক্ত, একটা হচ্ছে বসিতা আর একটা হচ্ছে মুরাক্কাবা। মুরাক্কাবার মধ্যে পার্থক্য কি? শুধু একটা লা দিয়ে নফি করে দিবেন, এটা একই বাক্যের মধ্যে। কথাটা বুঝেন না মনে হয়। আমি যদি বলি যে কুল্লু কাতিবিন মুতাহাররিকুল আসাবে, কুল্লু কাতিবিন মুতাহাররিকুল আসাবে, আর এটা কি বলবো বিল ফেল, লাবিজ জরুরত। তো লাবিজ জরুরত এটা করা বাড়া দিলাম না, এটা বাড়ানোর কারণে বাক্যটা কি হয়ে গেছে এখন মুরাক্কাব। তার মানে এটা দুটো বাক্যের সমন্বয়, কটা বাক্য সমন্বয়? আপনি সেটাকে দুটো বাক্য বানাতে পারবেন না। আমি যে বলতে পারবো লাইসা কুল্লু কাতিবিন মুতাহাররিকাল আসাবে বিদ্দরুরত, তাহলে কয়টা বাক্য বানা ফেললাম? দুইটা বাক্যকে আমি একসাথে করছি বিধায় এটা কি বলতেছে? মুরাক্কাবা বলতেছে। তো এখন প্রশ্ন হচ্ছে এগুলো তো আমরা করলাম যে এগুলো তো মুফরদ বাক্য নাকি না? মুফরদ বাক্য নকিস বের করতেছি না। এখন প্রশ্ন যদি মুরাক্কাব বাক্য তখন কিভাবে নকিস বের করবো? তখন নকিস কয়টা বের হবে রে? দুইটা। দুইটা বাক্য না, এখানে দুইটা বাক্যরই কি করতে হবে? আমাকে বিপরীত বের করতে হবে, মানে মিথ্যা প্রমাণ করতে হবে, ঠিক আছে? একটা সত্য একটা মিথ্যা, একটা মিথ্যা একটা সত্য। তো কেমন বর্ণন করবেন? বলা হচ্ছে কি আমাদের এই সমস্ত আলোচনা ছিল কি নিয়ে? বসায়েত নিয়ে, বসিতা নিয়ে। ওয়া নাকাইদুল মুরাক্কাবাত, আর যদি মুরাক্কাবাতের কি বের করতে চান, নকিদ বের করতে চান, মিনহা, মিনহা মানে মিনাল মুআজ্জাহা, কদিয়া মুআজ্জাহা থেকে যে আপনি যদি মুরাক্কাবাতের নকিদ বের করতে চান তাহলে এটা মফহুমুন, এটাকে বোঝা যাবে মফহুমুন মুরাদ্দাদুন, এই বোঝানোটা অর্থাৎ এর মফহুমটা মুরাদ্দাদুন, এটা সুপর মানে কি হবে, এটা কি বলা হয় সোপর্দ করা হবে, এটা কি বলা হয় তারদিদ, তার মানে পুনরাবৃত্তি করা, রিপিট করা, তারদিদ মানে কি করা, রিপিট করা, এটাকে রিপিট করা হবে, এটাকে পুনরাবৃত্তি করা হবে বাইনা নকিদাই বসাইতিহা, দুই বসিদের নকিদ। অর্থাৎ এখানে বাক্য দুইটা না, আমি প্রথমে দুইটাকে আলাদা আলাদা বসিত বাক্য চিন্তা করব। একটু আগে আপনাদেরকে বসিত বাক্য দিয়ে গেলাম না, মানে দুইটাকে আলাদা আলাদা বাক্য করা। কুল্লু কাতিবিন মুতাহাররিকুল আসাবে বিল বিল কি বিল ফেল লা বি জরুরত। তাহলে যদি দুটো বাক্য করি, প্রথমে একটা বাক্য আমাদের করতে হবে কুল্লু কাতিবিন মুতাহাররিকুল আসাবে বিল ফেল, এবার এটাকে নকিদ বের করবেন, নকিদ বের করার সিস্টেম তো দিছে। এরপর একটা বাক্য বের করবো যে কি কুল্লু কাতিবিন মুতাহাররিকুল আসাবে, না লাইসা কুল্লু কাতিবিন, এটা লা বি জরুরত বলতেছে না, লাইসা কুল্লু কাতিবিন মুতাহাররিকুল আসাবে বি জরুরত। এবার এটা নকিদ বের করবেন। এখন নকিদ করে বের হলো দুইটা। তো এখন নকিদ বের করে কি করবো বলে, এগুলো একটা কাজ করবেন, শুরুতে একটা ইম্মা লাগাই দিবেন, পর মাঝখানে টাও লাগাই দিবেন। দুইটা বাক্য না, শুরুতে লাগাই দিব ইম্মা, মাঝখানে লাগাই দিব আও, কারণ ইম্মা এবং আও যুক্ত করলে এটা মুরাক্কাবা হয়ে যায়, মানে মুনফাসালা হয়ে যায়। মুনফাসালা হয়ে যায় না দুইটা? এটা আমরা ওই শর্তিয়া মুনফাসালার মধ্যে পড়ছিলাম, ওই শর্তিয়া দুই প্রকার না, একটা মুত্তাসিলা একটা কি মুনফাসিলা। শর্তিয়া মুনফাসিলা কীভাবে হয়? ইম্মা এবং আও দিয়ে। তো এটাকে দুইটা কাজ করতে হবে, দুইটা বসাইত বাক্যের আমরা কি বের করবো? নকিদ বের করব। এরপর এটাকে কি কোথায় বের করবো? শর্তিয়া মুনফাসালার মধ্যে ফেলে দিব। যদি এরকম ফেলে দেন তাহলে কি বের হয়ে আসবে? আমাদের এই মোরাক্কাবাদের তানাকুদ বের হয়ে আসবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তো দেখেন বলা হচ্ছে বাইনা নকিদে বসাইতিহা ওয়াত তাফসিলু ইউতলাবু মিন মুতাওয়ালাতিল ফান্নি। ওয়াত তাফসিলু, এখানে যদি বিস্তারিত আলোচনা চান আপনি, বিস্তারিত আলোচনা মানে আমি যেটা বললাম সেটা আর কি, এই বিস্তারিত আলোচনা যদি চান ইউতলাবু, এটাকে খোঁজা হবে মিন মুতাওয়ালাতিল ফান্নি, ফনের যেগুলো মুতাওয়ালাত কিতাব আছে এখানে খোঁজা হবে। বিষয়টা বুঝতে পারছেন? আজকে দুটো থাকুক, ইনশাআল্লাহ কালকে এখান থেকে আমরা শুরু করব।